আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সবাই ভালো আছে। কিছুদিন আগে তানভীরের শরীরটা খারাপ ছিল, তো এখন আমার এত ঠান্ডা লাগছে, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগার কারণে আর কি নাক টাক দিয়ে ফুলে আছে, এতটাই খারাপ লাগতেছে তা বলার মতো না। মনে হচ্ছে না যে কোনো কাজকর্ম করি। তো বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, একেবারে যে শুয়ে থাকা তা তো না, তা কখনোই পারবো না। তারপরও টুকটাক করে সব কাজগুলোই নিজেকেই করতে হচ্ছে। ছায়ামণি বাড়িতে থাকলে তো অনেক কাজেই সাহায্য করে, ও এখন স্কুলে যাচ্ছে, তো যেটুকু করতে হচ্ছে সেটুকু আমাকেই মানে নিজে নিজেই করা সব কাজগুলো করতে হচ্ছে। তারপর প্রচুর পরিমাণ শীত, এই শীতে মনেই হয় না যে কোনো কাজকর্ম করি কি খাওয়া দাওয়া করি, এদিকে খিদাও লাগে প্রচুর পরিমাণ। তো সব কিছু মিলেই দিনটা কোনো রকমে যাচ্ছে। তো এই যে গত 3-4 দিন ধরে তো একেবারেই কুয়াশা ছিল, একটু রোদ ছিল না। মাশাআল্লাহ, আজকে কিন্তু সেই সকাল থেকেই রোদ বের হয়ে গেছে, চারিদিকে একটু ঠান্ডাটাও কমছে। আর আপনাদের ভাই উঠে আর কি এখন গেল একটু বটতলাতে গেছে, সে হলো কিছু কাঁচা তরকারি কিনবে, সেই জন্য। সবজি তরকারি একেবারেই ফুরাই গেছে। আর সকালবেলা উঠে আর কি তানভীরকে স্কুলে রেখে আসছি। এই জায়গায় যে হাঁসের বাচ্চাগুলো রাখছিলাম, তো এখানে এই পাশ দিয়েও অনেক বাতাস আসে, আবার এই পাশ দিয়েও অনেকটা বাতাস আসে। এজন্য যেহেতু বাচ্চাগুলো এখনো ছোট, তো শাশুড়ি বলল যে একটু কিছু দিয়ে ঢাকা দিতে, তো এই জন্য আর কি আমি এই ওড়নাটা ছিল, ওড়নাটা দিয়ে মুরগি ঢাকা হয়। তো দেখেন অনেকটা কিন্তু বাতাস, এই জন্য এটা হলো এখানে লাগাই রাখছিলাম। আর ভাবছিলাম যে বাচ্চাগুলো আর কি বিক্রি করে দেব, কারণ এই শীতের মধ্যে রাখার জায়গা নাই। এই জন্য বাচ্চাগুলাকে নিয়ে আমি খুবই পেরেশানিতে আছি, বাঁচে কি মরে এই অবস্থায়। তো খুবই ছোট ছোট বাচ্চা, এত শীতে কিন্তু পালা যায় না। অল্প শীত হলে সমস্যা হয় না, প্রচুর পরিমাণ শীত পড়তেছে। তো এদিকে ভাত রান্না করি নাই সকালবেলা, রাত্রে আপনাদের ভাইয়া পাউরুটি আনছিল, সেগুলা খেয়ে তানভীর আর ছায়ামনি স্কুলে চলে গেছে। আর আপনাদের ভাইয়া এখন গেল এইমাত্র কাঁচা বাজার আনতে। তো আনলে তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে একটু আজকে বাহিরের এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রোদ উঠছে আজকে, কিন্তু ভালো লাগতেছে। বলতে বলতে আপনাদের ভাইয়াও চলে আসছে কাঁচা বাজার নিয়ে, অল্প স্বল্প করেই আনতে বলছি। সাফুয়া বড়িকে নিয়ে রোদে দাঁড়ায় আছে। এইটুক সময়ের ভিতর পাইয়াও গেলে?
এই যে এখানে ভ্যান ছিল, যে আলু নিলাম, আলু আর বাগুন নিলাম।
এই যে রাস্তার উপর থেকে ভ্যানে করে আলু আর বেগুন বেচতে আসছে, ওখান থেকে আপনাদের ভাইয়া হলো নিয়ে নিছে আর কি। তো আপনার ভাইও বের হয়েছে, আমিও বের হয়েছি। এই মধ্যে দেখি যে আপনাদের ভাইয়া চলে আসছে। তোমার পুরা মানে এতটা টনসিলের ব্যথা হয়েছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তো এখনও কিন্তু ঘর বাড়ির কাজটা কোনো কিছু গোছানো হয় নাই, সব একেবারে এলোমেলো হয়ে আছে। কম্বল টম্বলগুলা, থালাবাটি এখানে কিছুই সারা হয় নাই। তো এগুলো এখানে রাখি, পরে হলো দেখছি গোছানোর জন্য। তার আগে বিছনাগুলো আর কি এখন পরিষ্কার করে ফেলি। রোদ বের হয়েছে, একটু রোদে দাঁড়াইলে আর কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না। এই যে ঘরের ভিতরেই রোদ এসে গেছে এখান দিয়ে। তারপরে ওই যে বোনের ছেলে যে বোন গাজর পাঠাইছিল, অনেক বড় বড়, তো এগুলো একটু পরিষ্কার করতে হবে, একটু ধুয়ে মুছে রাখলে ভালো হবে। রোদ বাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি সব কাজগুলো সেরে ফেলছি। নাই ফুবু, বাইরে বাইরে। হ্যাঁ, তো আমার শাশুড়িকে ফুপু ডাকতেছিল, তো বললাম যে বাইরে আছে, বাড়ির মধ্যে নাই। এখন শুধু বাড়ির মধ্যে আমি একা। আর দেখেন অনেকটা রোদ বাড়ানোর কারণে কিন্তু আমি ছাদ ভরা শুধু কাপড় চোপড়ে দিয়ে আসছি, এতক্ষণ ধরে কাচছি। তো কাপড় চোপড় কাচার পরে সব কিছু ঝাড়ু দিয়ে চকচকা করে ফেলছে। আসলে রোদ বাড়ালে কিন্তু ভালো লাগে, আর একেবারেই কেমন জানি আদার হয়ে থাকে, একটুও ভালো লাগে না, কাজ করতে মন চায় না। একেবারে ঘর দুয়ারগুলো মুছে চকচকে করে ফেলছি। তো সব কাজগুলো সারাও হয়ে গেছে, শুধু এখন রান্নাটা বাকি। তা রান্নার কাজও শুরু করে দিয়েছি, সবে মাত্র চালটা ধুয়ে রাইস কুকারে যেখানে চাপাই দিছি। তো এবার যাব একটু কাটাকাটিতে। তো এখানে যে দুই রকম মাছ ভিজানোর জন্য বের করছি, এটা হলো বাটা মাছ, আর এটার মধ্যে অনেক রকম মাছ মিক্সড করা আছে। তো এই মাছটাও হলো ভাজবো, কারণ আমার ভাজা মাছ খাইতে অনেক ভালো লাগে, ছোট ছোট মাছ। আর এগুলা দিয়ে তরকারি রান্না করব। তো আপনাদের ভাইকে হলো ফুলকপি আনতে বলছিলাম, তো ফুলকপি নাকি আজকে বটতলাতে আসে নাই, তো ফুলকপি পাই নাই, এই জন্য বেগুন আলু আর অন্যান্য অনেক তরকারি নিয়ে আসছে। তো বেগুন আলু তো আগেই নিয়ে আসছিল, ওখানে এখনও ঢালা হয় নাই। তারপরে এই যে বাঁধাকপি নিয়ে আসছে, তারপরে কাঁচা টমেটো, তো এই যে কাঁচা টমেটো নিয়ে আসছে, কাঁচামরিচ আছে, সেগুলো হলো ডিপ করা। আর এমনি যে একটু ভর্তা ভুর্তি কিংবা আমি এক আধটা হলো ভাতের সঙ্গে এমনি এমনি খাই, তো সেই জন্য বলছিলাম যে অল্প একটু কাঁচামরিচ নিয়ে আসতে। তারপরে যে এক পোয়া নিয়ে আসছে হয়তোবা। আর এখানে আছে সিম, সিমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ সবুজ সিম, আর একেবারেই তাজা, মনে হচ্ছে যে সকালবেলায় উঠাই নিয়ে আসছে বাজারে। তো এই তো হলো আজকের বাজার। আর আজকে রান্না করব হলো আলু বেগুন আর একটা টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব, বড়ি দিয়ে।
বেশ কিছুদিন ধরে বড়ির তরকারি খাওয়া হয় না। আর মেজো আপা যে শাক দিছে, তো সেই শাকটা হলো ভাজি করব। মরিচগুলাও ভালোই আছে। আর এখন শীতের সময় কিন্তু এগুলো খুব টাটকা টাটকাই পাওয়া যায়। তো যাই হোক, আমি এক হাত দিয়ে গিরিটা খুলতে পারতেছি না, তো এই যে হয়ে গেছে। তানভীর স্কুল থেকে চলে আসছে, আসার পরে হলো ও খেলতে বের হয়েছে, তো ও ওর মতো থাক, এখন আর কিছু বলবো না। আর একেবারে কিন্তু কাঁচা ধোয়া করে গোসলটাও সেরে ফেলছি, কারণ এখন রান্না করতে গেলে এমনিই 2টা বেজে যাবে। 2টা বাজলার পরে রান্না করতে মন, এই গোসল করতে মন যায় না। তো ভাবলাম যে একেবারে যেহেতু কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে, এই হাতে গোসলটা করেই উঠি। তো এখন শুধু রান্নার কাজটাই বাকি। তো আমি এখন আস্তে আস্তে তরকারিটা কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করা হবে। এই টমেটোটা মনে হচ্ছে যে অল্প মানে পেকে যাবে রাখলে।
আমি তো
তো এই যে এখানে কিন্তু এখন ভাত খাওয়া হবে, আর এখানে বাপ বেটার এই যে কি ফিস ফিস কথা হচ্ছে, রান্না হয়ে গেছে। অনেকদিন পরে কিন্তু ঝোল তরকারি রান্না করেছি। এখানে আছে টমেটো, বেগুন, আলু আর কুমড়ো বড়ি, মাছ তো আছেই। আর এই যে এখানে হলো শাক ভাজি করছি, সিম, আলু আর শাক দিয়ে।
জুতা কিনে সব কিনে
হ্যাঁ।
তারপরে এই যে এখানে কিছুটা ভাজা মাছ রাখছি, ভাজা মাছটা আমার খুবই ভালো লাগে
হ্যাঁ,
আমাকে নিয়ে দিয়েছে।
খাইতে, এই জন্য। ভাত উঠাও, কাল কি হবে মার্কেট? হ্যাঁ,
আমার জুতা কিনতে হবে,
কে?
আমার স্যান্ডেল কিনতে হবে।
স্যান্ডেল ছিঁড়ে গেছে বলে কষছে।
হ্যাঁ,
খেলতে লাগে স্কুল থেকে আসি যে একটা র্যাকেট মারিয়ে দিয়েছে
তুই ভাত খাবিলে বা? ভাত খাবিলে? আচ্ছা শোনো, ভাত খাবিলে?
ভাত খাবা না বাবা?
অল্প।
তো প্লেট সরা দিলে কে? প্লেট দাও, আব্বু ভাত দিচ্ছে।
আমি আমার পানি দেবো
এই জায়গায় সমস্যা বাবা, ভাত এসে পড়ে যাবে।
না, পড়বি না।
এই যে সুন্দর ভাত। হুম হুম হুম।
হ্যাঁ তোমার।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ কিন্তু শুয়েছিলাম কম্বলটা মুড়ি দিয়ে, তো ঘুম তো আর হইল না, কারণ তানভীর কাছে ছিল। তানভীর সাকি বকি করে করে কথা বলছে, খসখস খসখস করতেছে। তো তারপরে উঠে চলে গিয়েছে খেলতে। তো আমার আর ঘুম হইল না। এদিকে আসরের আজান দিয়ে দিছে, হাঁসগুলো বের হয়ে খুব ডাকাডাকি করতেছিল, সেগুলো একেবারে খাওয়াই দাওয়ায় তুলে ফেলছি। আর এখন যাব হইলো ছাদে। ছাদে অনেকগুলা কাপড় চোপড় দিয়ে আসা হয়েছিল, যেগুলো পাতলা ছিল ওড়না টোড়নাগুলো। তো যাব হইলো ছাদে, তো পাতলা পাতলা যেগুলো কাপড় ছিল সেগুলো ছায়ামনি স্কুল থেকে আসার পরে উঠাই নিয়ে আসছে, এখনও আছে সব শীতের কাপড় চোপড়গুলো যেগুলো ধুয়ে দেওয়া হয়েছে, প্যান্ট ট্যান্টগুলো আছে, এখনও রোদ আছে। তো রোদ থাকতে থাকতেই উঠাই আনবো যাতে।
তো এক আপু না ভাইয়া যাই হোক কমেন্ট করছে যে আমাদের কয়টা রুম আর বিছনায় বসে খাই কেন, এখন শীতের দিন আর আমার মাজার পেটের সমস্যার জন্য আমি মানে সব পেতে যে খাবো আমি এটা খাইতে পারি না, তো এই জন্য বিছনাতেই সব বসে খাওয়া হয়। তো আপুকে ধন্যবাদ কমেন্টটা করার জন্য। তো আমাদের রুম এখন আপাতত তিনটা সারা হয়েছে, দুইটা আমাদের আর একটাতে আমার শাশুড়িরা থাকে, আর একটা এখনো রুমের মতো করা আছে, এটাতে এখন আমার শাশুড়ি আপাতত ছাগল রাখতেছে, তো এটা এখনো সারা হয় নাই। তো আমার এটুকু ডাইনিং দিয়ে সিঁড়ি রুম দিয়ে করা বাকি আছে। এখানে তো রান্নাঘর এমনি আপাতত করা হয়েছিল, তো এখানে এখন বেশি একটা রান্না করা হয় না। তারপরেও আমি এই রুমটা এখানে মানে টিন দিয়ে ঘিরে তো আমার রান্নার জায়গা করব, যেহেতু আমি এখন ঘরের মধ্যে গ্যাসে রান্না করি। তো এখনো আমার অনেক কিছু কাজ বাকি আছে বাড়ির মধ্যে, এগুলো করা হয় নাই, তো একেবারেই ছিল না, এটুকু যে হয়েছে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে আরো হবে আশা রাখি। তো এখনো কিন্তু রোদ আছে, তারপরও হলো এগুলো একটু উঠায় নিয়ে যাব। প্রায় শুকাই গেছে, শুধু মাজাটা ভেজা আছে, কারণ একদিন রোদ পড়ছে, অতটা বেশি যে রোদের তাপ তাও নাই। প্রায় শেষই হয়ে গেল। খড়িগুলা নিয়ে আসছিলাম, কুড়াইতে কুড়াইতে শেষ।
এগুলো নাও।
তো এখানে হলো তিশা ভাবিরা সবাই মিলে আড্ডা দিতেছিল ওখানে। অনেকদিন পরে এভাবে বাহিরে বের হওয়া হয়েছে। জিনে ধরছে। এই আয়। কোন গাছে দেখা যায়?